নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ghugni. এর আগেও আমি আপনাদের সাথে দু রকমের ghugni recipe শেয়ার করে নিয়েছি, মাটন কিমা দিয়ে ghugni আর প্লেন ghugni. তবে আজকে আমি আপনাদের সাথে যে ghugni রেসিপিটা শেয়ার করছি তার স্বাদ একদম মেলায় বিক্রি হওয়া ঘুগনির মতো। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। চলুন শুরু করা যাক মেলার ঘুগনি। এখানে আমি আড়াইশো গ্রাম motor ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। যদি ওভারনাইট ভেজানো সম্ভব না হয় তাহলে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে। তিনটে মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে আলুর কষটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। এইবার আলু মটর সেদ্ধ করে নেব, তাই প্রেসার কুকারের মধ্যে মটর দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব আলু। আলু মটরের সাথে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, দু টুকরো আদা, একটা গোটা রসুন আর দিয়ে দেব দুটো টমেটো। আলু মটর ডুবে থাকবে সেই রকম পরিমাণ জল দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এই যে আলু মটরের সাথে সমস্ত রকম মশলা সেদ্ধ করে নিচ্ছি, এর জন্যই কিন্তু ঘুগনির স্বাদটা অন্যরকম হবে। যেহেতু মটরটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে, তাই দুটো সিটি দিয়ে সেদ্ধ করছি। যদি মটর ভালো করে না ভেজে তাহলে তিনটে সিটি দেবেন। আর দুটো সিটি পড়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকাটা খুলছি না। প্রেসার কুকারের বাষ্পটা সম্পূর্ণভাবে বেরিয়ে যাওয়ার পর ঢাকাটা খুলছি। এইবার প্রেসার কুকার থেকে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো একটা থালার মধ্যে তুলে নেব। তারপর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। সব কিছু ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরি দিয়ে আদাটা ছোটো ছোটো টুকরো করে নেব। আদা টুকরো করে নেওয়ার পর সেদ্ধ করা রসুনের মুখের দিকটা চেপে রসুনের পাল্পটা বের করে নেব। এবার সেদ্ধ করে রাখা আদা, পেঁয়াজ, রসুন, টমেটো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই সব কিছুর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মশলাটা ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম, আর দিলাম দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, চার টুকরো দারচিনি। ফোড়নটা তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতো সময় ধরে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। সেই সময় দিয়ে দেব সেদ্ধ করা আদা, পেঁয়াজ, রসুন, টমেটোর পেস্ট। একই সঙ্গে গুঁড়ো মশলাও দিয়ে দেব। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ, স্বাদ মতো নুন, টু টিস্পুন মতো নুন দিলাম, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। এইবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সেদ্ধ করা আছে, তাই এই মশলাটা কষাতে খুব বেশি সময় লাগে না। কাঁচা টমেটো আলু মটরের সাথে সেদ্ধ করার জন্য টমেটোর রসটা অনেকটা বেরিয়ে গেছে, তাই এই ঘুগনির স্বাদটা কিন্তু একটু টকটক হবে। মিডিয়াম আঁচে তিন মিনিট মতো সময় ধরে মশলাটা কষিয়ে নিলাম। দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর মটর। আমি কিন্তু জল থেকে আলাদাভাবে আলু মটর তুলে মশলার সাথে কষাচ্ছি না, জল সমেত সব কিছু একসাথে দিয়ে দিলাম। মশলার সাথে যেহেতু আলু মটর কষাইনি, তাই একটু বেশি সময় ধরে ফুটিয়ে নিতে হবে, সেই জন্য আরও একটু জল দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘুগনিটা ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দশ মিনিট রান্নাটা হতে দেব। প্রায় দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন, ঘুগনির জলটা অনেকটাই কমে এসেছে। এর থেকে জলটা আর কমাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে আলু আর মটর অনেকটাই জল টেনে নেবে। যদি এর থেকে বেশি জলটা কমাই তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর ghugni একদম শুকনো হয়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমার বাড়িতেই করা থাকে, যে কোনো রান্নায় ব্যবহার করা যায়। এই মশলাটা রান্নার স্বাদকে আরও বাড়িয়ে দেয়। এই ভাজা মশলার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে দেখে নিতে পারেন।
ভাজা মশলা দেওয়ার পর নাড়াচাড়া করে ঘুগনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর পরিবেশন করব। বন্ধুরা, চলুন পরিবেশনটা করা যাক। একটা প্লেটের মধ্যে প্রথমে ghugni নিয়ে নিলাম। ঘুগনির ওপরে দিয়ে দেব একদম পাতলা করে কুচিয়ে রাখা শসা, পেঁয়াজ। ঘুগনির মধ্যে যে ভাজা মশলাটা দিলাম সেই মশলাটাই আবারও একবার প্লেটের ঘুগনির ওপর ছড়িয়ে দিলাম। সবশেষে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমরা সাধারণত এইভাবে ghugni খেলে একটু পাতিলেবুর রস দিই, কিন্তু এই ঘুগনিটায় দেব না। আগেই বলেছি আলু মটরের সাথে টমেটো সেদ্ধ করার জন্য ঘুগনির স্বাদটা একটু টক হবে, তাই লেবুর রসটা স্কিপ করে গেলাম। বন্ধুরা, মেলার ঘুগনির প্লেট একদম রেডি। আপনারাও একবার এইভাবে ghugni ranna করে বাড়ির সকলকে খাওয়ান। আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ করছি। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।